মামা এখন জঙ্গলে তোকমা ফল বিছায়, আর এই তোকমা ফলের গাছ দেখে সে দিশেহারা হয়ে গেছে। এখন তার এই তোকমা ফল খাওয়াই লাগবে। এই যে দেখেন, এই যে মামায় তুলতে আছে, এই যে মামায় তুলছে, এই যে হাতের ধারে। এখন মামা এই ফলটা খাবে। দেখি মামা, এটা আসলে আপনি ছোটবেলায় খাইছেন, এখন আপনি খান কিনে দেই। এই যে মামায় খাইতে আছে। আসলে এই যে দেখেন তো, অনেক সুন্দরই তো দেখা যাইতে আছে, একদম তোকমা ফলের। এই যে মামায় খাইতে আছে। এই মামা, কেমন লাগে?
খুব সুস্বাদু।
সুস্বাদু না? এ আমি আগে খাইছেন এগুলো?
আর ছোটকালে খাইছি, ছোট সময় খাইছি তোকমা।
হুম।
তোকমা ফল এই যে এখন আবার বহুত বছর পর পাইলাম।
ও, এতে লোভ সামলাইতে পারেন নাই না?
হ্যাঁ। এটা খুবই সুস্বাদু, ন্যাচারাল একটা স্বাদ, আর সহজে সব জায়গায় পাওয়া যায় না, আল্লাহর নিয়ামত।
আসলে এই সেই স্বাদ না?
খুবই স্বাদ। এটা কুয়াকাটা ঢাকা মহাসড়কের পাশে, হাজিপুর ব্রিজ পারাইলে এর মধ্যে নাই।
এই যে দেখেন,
এটা অনেক ছোট, এটার ভিতরে নাই।